গরম গরম ভাতে এরকম শরষে বাটা মিষ্টি ডাটা থাকলে আর কি প্রয়োজন। Hello guys, welcome back to my channel Shuborna's kitchen. আজকে আমি রান্না করছি মিষ্টি ডাটা অথবা চুষনি ডাটা। আপনারা কে কি নামে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মিষ্টি ডাটা রান্না করার জন্য কিছু মশলা আমি বেটে নেব। সরিষা, কাঁচামরিচ, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ রসুন বাটা। এখন অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন কড়াইয়ে তেল দিয়ে কয়েকটি শুকনা মরিচ ও মেথি দিয়ে দিব। হালকা ভাজা হয়ে গেলে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলো দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। অল্প পানি দিয়ে মশলাগুলো কষিয়ে ডাঁটাগুলো দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিয়ে দিব। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে নামিয়ে নিব। ধন্যবাদ সবাইকে, আবারও আসবো নতুন একটি রেসিপি নিয়ে।